আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি পর্বে আমি ইতিপূর্বে এশিয়া, ইউরোপ মহাদেশ অনেকগুলো ক্লাস করেছি। আজকে আমরা শুরু করছি আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশের যে পাঁচটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে, সেই পাঁচটি অঞ্চলের প্রথম উত্তর আফ্রিকা সম্পর্কে ইতিপূর্বে আমি ক্লাস নিয়েছি। আজকে এই যে মনে রাখার সহজ কৌশল, এই পর্বে আফ্রিকা মহাদেশ সম্পর্কে, বিশেষ করে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব আফ্রিকার যে অঞ্চলগুলো রয়েছে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখানে আমি দেশ, রাজধানী, মুদ্রা, বিশেষ করে এই অঞ্চলে অবস্থিত কালাহারি মরুভূমি, সেন্ট হেলেনা দ্বীপ, রোবেন দ্বীপ, এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। এটা H S C, B C S, job, admission ইত্যাদির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই ক্লাসটা দেখলে আলাদাভাবে বই পড়ার প্রয়োজন হবে না এখানে দক্ষিণ আফ্রিকা অঞ্চল সম্পর্কে জানার জন্য, এবং আমি মানচিত্রের মাধ্যমে এটাকে সুস্পষ্ট করার চেষ্টা করব। এটা আমার নাম ইউটিউব চ্যানেল, সবাইকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা আলোচনাটা শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে যে বিষয়টা আনি সেটা হচ্ছে যে আফ্রিকার যে অঞ্চলগুলোতে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে উত্তর আফ্রিকা অঞ্চল, আর দক্ষিণ দক্ষিণ পূর্ব আফ্রিকা অঞ্চল, পশ্চিম আফ্রিকা অঞ্চল, মধ্য আফ্রিকা অঞ্চল, পূর্ব আফ্রিকা অঞ্চল। এই যে আজকে আমার আলোচনা, এগুলো তো সবাই আমি বলেছি, এই সংখ্যার ক্ষেত্রে তো একটু সমস্যা থাকতে পারে, সে বিষয়ে আমি কথা বলবো। আজকে আমরা মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব আফ্রিকা যে অঞ্চল আছে সেখানকার পাঁচটা দেশ সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব আফ্রিকার পাঁচটি দেশ।
আমরা প্রথমে একটু মানচিত্রে অবস্থানে আসি। মানচিত্রে অবস্থানের ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা কোনটা, বিশেষ করে এটা আসলে এই পর্যন্ত এই অংশটা আমরা আসলে এখানে যেটা দেখছি সেখানে এই অংশটা হচ্ছে দক্ষিণ দক্ষিণ পূর্ব আফ্রিকা, বিশেষ করে দক্ষিণ আফ্রিকা অঞ্চল। এই অঞ্চলটা পাঁচটা দেশ, এই নামিবিয়া, বতসোয়ানা, সাউথ আফ্রিকা, তারপরে লেসোথো, ইসোয়াতিনি, এই জিনিস জায়গাগুলোকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। এবং মানচিত্রে দেখলেই কিন্তু ক্লিয়ার হয়ে যায় এটা, তা বাদেও কিভাবে সহজে মনে রাখা যায় সেটাও আমরা চেষ্টা করব। দেখা যায় এখানে আরো সুন্দর করে দেখানো হয়েছে। দেখো এখানে আফ্রিকা যে মহাদেশ আছে, মহাদেশের দক্ষিণ দক্ষিণ পূর্ব অঞ্চলে যে পাঁচটা দেশ, এই যে নামিবিয়া, বোতসোয়ানা, তারপরে সাউথ আফ্রিকা, লেসোথো, আর এই যে এটা ইসোয়াতিনি। তো যাই হোক, এইটা দেখলেই তো মুখস্থ হয়ে যায় আসলে এই পাঁচটা দেশ এর নাম। তারপরে এইটা দেখার জন্য একটা সূত্র ব্যবহার করা যায়, যেটা মনে থাকলে খুব সহজে এটা মনে রাখতে পারবে। এটা মনে রাখার সহজ কৌশল হচ্ছে, আফ্রিকা মহাদেশ পাঁচটি দেশ আছে, পাঁচটি মনে রাখার সহজ টেকনিক। আমরা যদি এই সূত্রটা মনে রাখি, কি হলো? দলে নামি বৎস, দলে নামি বৎস, দলে নামি বৎস, যেটা মানচিত্র না দেখলেও এটা মনে রাখা সম্ভব। দতে কি হলো? দক্ষিণ আফ্রিকা, লেতে লেসোথো, তারপরে নামিতে নামিবিয়া, বতে বতসোয়ানা, আর সোতে সোয়াজিল্যান্ড, যেটাকে ইসোয়াতিনি বলা হচ্ছে, ইসোয়াতিনি বা সোয়াজিল্যান্ড, এই সোতে সোয়াজিল্যান্ড। তাহলে আমরা এখানে মূলত পাঁচটা দেশের নাম পেয়ে গেলাম। তাহলে কি পেলাম? আমরা সূত্রটা মনে রাখবো, দলে নামি বৎস, দতে দক্ষিণ আফ্রিকা, লেতে লেসেথো, নামিতে নামিবিয়া, বতে বতসোয়ানা, আর সোতে সোয়াজিল্যান্ড। তাহলে আমরা এগুলো একটু উঠাই দেই, তারপরে আমরা আর একটু আলোচনায় আসবো। এখানে আমরা আমি দেখেছি যে এই দেশগুলোর দেশের নাম, রাজধানী এবং মুদ্রার নাম এগুলো দেখি। আমরা দলে নামি দক্ষিণ আফ্রিকা, প্রথমে যদি আমি ওই সূত্র অনুযায়ী আসি, দক্ষিণ আফ্রিকা, যার তার রাজধানী হচ্ছে কেপটাউন, আর মুদ্রার নাম হচ্ছে রান্ড। এবার আছে লেতে দলে, লেতে আছে লেসেথো, মাসেরো যার রাজধানী এবং লর যার মুদ্রার নাম, নামিতে নামিবিয়া, উইন্ডহোক রাজধানীর নাম আর মুদ্রার নাম হচ্ছে নামিবিয়ান ডলার। বতে বতসোয়ানা, বতসোয়ানা, বতসোয়ানাতে গ্যাব্রন, আর রাজধানীর নাম হচ্ছে পুলা। সতে সোয়াজিল্যান্ড, যার রাজধানীর নাম হচ্ছে বাবেন এবং মুদ্রার নাম হচ্ছে লিলাঙ্গিনী। এইভাবে আমরা মনে রাখতে পারি। এখানে আরো একটা মানচিত্র দিয়ে বোঝানো হয়েছে, এই মানচিত্রটা আরো একটু লক্ষ্য করো।
এবার আমরা এখানে দেখো, এইটা আছে নামিবিয়া, এই আছে বতসোয়ানা, দক্ষিণ আফ্রিকার ভিতরে আরো দক্ষিণ আফ্রিকা, এটা সম্পূর্ণ দক্ষিণ আফ্রিকা। কিন্তু লেসোথো, সোয়াজিল্যান্ড বা ইসোয়াতিনি, এই যে দুটা রাষ্ট্র আছে, এই রাষ্ট্রটা কিন্তু দক্ষিণ আফ্রিকার ভিতরে। আগেও আমি এটা আলোচনা করেছি, যেটাকে আমরা ছিদ্রায়িত রাষ্ট্র বলে থাকি। যেমন ইটালির ভিতরে দুটা রাষ্ট্র আছে, আর এই দক্ষিণ আফ্রিকার ভিতরে দুইটা রাষ্ট্র আছে, স্বাধীন দেশের ভিতরে স্বাধীন রাষ্ট্র। সেজন্য এই ইটালি এবং দক্ষিণ আফ্রিকাকে কি বলা হয়? ছিদ্রায়িত রাষ্ট্র বা ছেঁড়া রাষ্ট্র বা ছিদ্র রাষ্ট্র। তাহলে এখানে তো এমনি নামিবিয়া, বতসোয়ানা, দক্ষিণ আফ্রিকা, লেসোথো, সোয়াজিল্যান্ড বা ইসোয়াতিনি। আবারও মনে রাখি, নামিবিয়া, বতসোয়ানা, দক্ষিণ আফ্রিকা, লেসোথো, সোয়াজিল্যান্ড, এইভাবে আমরা এর নামগুলো আমরা মনে রাখতে পারি। এখন এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আছে সেটা হচ্ছে এখানে দুইটা দ্বীপ, বিখ্যাত দুইটা দ্বীপের নাম আমরা উল্লেখ করব। একটা হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ, যেটা এই আটলান্টিক মহাসাগরে অবস্থিত এবং দক্ষিণ আফ্রিকার পশ্চিমে অবস্থিত, দক্ষিণ পশ্চিমে পশ্চিমে অবস্থিত সেন্ট হেলেনা। সবাই তোমরা হয়তো নেপোলিয়ন বোনাপার্টের নাম শুনেছ। নেপোলিয়ন বোনাপার্ট, এই নেপোলিয়ন বেন্ট, দেখো সেন্ট হেলেনা দ্বীপ ব্যবহৃত হতো প্রধানত বন্দীদের নির্বাসন দ্বীপ হিসেবে। এটা হচ্ছে ব্রিটিশদের অধীনে একটা বিচ্ছিন্ন রাষ্ট্র, ব্রিটেন বা ব্রিটিশদের এটা অধীনে। সেন্ট হেলেনা দ্বীপ ব্যবহৃত হতো প্রধান প্রধান বন্দীদের নির্বাসন দ্বীপ হিসাবে। এর মধ্যে ইতিহাস বিখ্যাত নেপোলিয়ন বোনাপার্ট উল্লেখযোগ্য। এই নেপোলিয়ন বোনাপার্টের একটা বিখ্যাত উক্তি আছে, তিনি বলেছিলেন, তিনি বলতেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেব। চমৎকার একটা বক্তব্য ছিল, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দেব। আর এটাই মূলত সেন্ট হেলেনা দ্বীপের এখন অবস্থা। সেন্ট হেলেনা দ্বীপের এই যে এখন নেপোলিয়ন বোনাপার্টকে যে বাড়িতে থাকতে দেওয়া হয়েছিল, নির্বাসন দেওয়া হয়েছিল রাজকীয়ভাবে, সেটা হচ্ছে এই বাড়িতে।
এটা এখন পর্যটন কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এগুলো আসলে প্রশ্ন আসে, নেপোলিয়ন বোনাপার্টকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছে, অথবা সেন্ট হেলেনা দ্বীপ সম্পর্কে আসে, কোন মহাদেশে অবস্থিত এবং কাদের অধীনে, ইত্যাদি ইত্যাদি। এই যে আফ্রিকা থেকে, আফ্রিকার এই দক্ষিণ আফ্রিকার পশ্চিমে আটলান্টিক মহাসাগর, দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এবার আরো একটা দ্বীপ সম্পর্কে আমরা এখানে আলোচনায় আসবো, সেটা হচ্ছে রোবেন আইল্যান্ড। রোবেন আইল্যান্ড এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার যে রাজধানী কেপটাউন আছে দক্ষিণে, দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউন থেকে বারো কিলোমিটার মতো, দশ বারো কিলোমিটার দূরে অবস্থিত আটলান্টিক মহাসাগরে, যেটা রোবেন দ্বীপ নামে পরিচিত। এই রোবেন দ্বীপ একটা ইতিহাস তো অবশ্যই আছে। চারশো বছর ধরে কারাবাস, নির্বাসন ও বিচ্ছিন্নতার স্থান হিসেবে বিশেষ করে দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ বন্দীদের নির্বাসন ও বর্ণবাদ বিরোধী আন্দোলনের নেতাদের নির্বাসনের জন্য এ দ্বীপ ব্যবহৃত। এ দ্বীপ এখন নিষ্ক্রিয় কারাগার হিসেবে পরিচিত। এটা নিষ্ক্রিয় কারাগার হিসেবে পরিচিত। এখানে এই নিষ্ক্রিয় কারাগার যে দ্বীপে সাধারণত কি হয়েছে, যে দ্বীপে আঠারো বছর বন্দী ছিলেন নেলসন ম্যান্ডেলা। এই নেলসন ম্যান্ডেলা এই দ্বীপে আঠারো বছর বন্দী ছিলেন। এটাকে লংউড হাউসও বলা হয়। যে হাউসটায় ছিলেন তিনি লংউড হাউসে। তো যাই হোক, এখানে আমরা তাহলে দুইটা দ্বীপ সম্পর্কে জানলাম, এখানে রোবেন আইল্যান্ড এবং সেন্ট হেলেনা দ্বীপ, যেটা দক্ষিণ আফ্রিকার নিকটে অবস্থিত এবং বিখ্যাত দুটো দ্বীপ। একটা হচ্ছে নেলসন ম্যান্ডেলার নির্বাসন দেওয়া হয়েছিল, আঠারো বছর কারাবন্দী ছিলেন এখানে। আর একটা হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ, যেখানে নেপোলিয়ন বোনাপার্ট বন্দী ছিলেন। এবার আমরা এখানে আরো একটা বিখ্যাত মরুভূমি আছে, আমরা আফ্রিকাতে, উত্তর আফ্রিকাতে সাহারা মরুভূমি সম্পর্কে আলোচনা করেছি, যে সাহারা মরুভূমির আয়তন ভারতের চেয়েও তিন গুণ বড়। আজকে আমরা কালাহারি মরুভূমি সম্পর্কে সামান্য একটু জানবো। পরবর্তীতে আমরা আমি কালাহারি মরুভূমি এবং সাহারা মরুভূমি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কালাহারি মরুভূমি আমরা যদি এখানে দেখি, তাহলে এখানে পড়ার আগে আমি বলি, এখানে ম্যাপটা দেখতে হবে। এটা নামিবিয়া, এই বতসোয়ানা, এটা সাউথ আফ্রিকা, লেসোথো, সোয়াজিল্যান্ড, এটা লেসোথো, এটা সোয়াজিল্যান্ড, আমরা এখানে দেখলাম। দেখো এর বেশিরভাগ অংশ পড়েছে বতসোয়ানাতে। এই যে চিহ্নটা দেওয়া আছে এটাই মূলত কালাহারি মরুভূমি। কালাহারি মরুভূমি তিনটা দেশকে, তিনটা দেশের মধ্যে আছে, তার মধ্যে বতসোয়ানাতে সবচেয়ে বেশি অংশ আছে, নামিবিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলের কিছু অংশ এবং সাউথ আফ্রিকার উত্তর পশ্চিম অংশের কিছু অংশ নিয়ে এই কালাহারি মরুভূমি অবস্থিত। তাহলে আমরা যদি একটু বইয়ের ভাষায় পড়ি, দেখা যাবে এখানে কি লেখা আছে। কালাহারি মরুভূমি দক্ষিণ আফ্রিকার একটি বিশাল আধা শুষ্ক এলাকা, যা বতসোয়ানা, নামিবিয়া এবং দক্ষিণ আফ্রিকার অংশ হিসেবে বিস্তৃত। এটি মূলত বতসোয়ানার বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে এবং নামিবিয়া ও দক্ষিণ আফ্রিকার কিছু অংশ অন্তর্ভুক্ত। কালাহারি মরুভূমির বিস্তারিত অবস্থান সম্পর্কে আমরা বললে বতসোয়ানা কালাহারি মরুভূমির একটা বড় অংশ বতসোয়ানার মধ্যে অবস্থিত, যেটা আমি মানচিত্রে দেখিয়েছি। নামিবিয়া পূর্বাংশে বিস্তৃত, বিশেষ করে দেশটির এক তৃতীয় অংশ জুড়ে অবস্থিত, বিস্তৃত জুড়ে। দক্ষিণ আফ্রিকা কালাহারি মরুভূমির কিছু অংশ দক্ষিণ আফ্রিকার উত্তর পশ্চিম অঞ্চলে, যেটা আমি আগেই ম্যাপে বলেছি, বিশেষ করে নর্দার্ন কেপ নর্দার্ন কেপ প্রদেশের উত্তরে দেখা যায়, বিশেষ করে কেপ টাউনের নর্দার্ন কেপ। সুতরাং কালাহারি মরুভূমি দক্ষিণ আফ্রিকার একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে বতসোয়ানা, নামিবিয়া এবং দক্ষিণ আফ্রিকা অন্তর্ভুক্ত রয়েছে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বড় করবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।